বাপরে।
দেখলো ফোন হয়ে ছবি তুলে তুলে গেলাম, দেখেছো?
তাহলে
সরে যা গাছ থেকে, সরো সরো গাছ থেকে সরে যাও।
পালাও।
দেখো মাল দেখে নাও, দেখছো? এই দেখো মাল দেখেছো?
তুলছে।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে আমার গায়ে উল্টে পড়ে
এরাই পারবে সব কিছু করতে।
হ্যাঁ,
দেখলে কাজ হয়ে গেল।
পরিশ্রম করার মধ্যে ই হলো, এত পরিশ্রম করার।
আপনারা একদিকে হন তো,
হাততালি জোরে জোরে।
একদিকে হন, এদিকে আসুন, নতুন এদিকে। আপনারা এদিকে আসুন,
এদিকে সব আগলি, সব আগলি, আগলি
আপনারা এদিকে আসুন।
আগলি থাকো। একদিকে আসো, একদিকে।
ছ ফুট হবে প্রায়।
হ্যাঁ, সফুর পুরো
হ্যাঁ সব একদম।
আচ্ছা, এটা কি সাপ বলুন?
গোখুরা গোখরে গোখরে ঢ্যামনা করেছে।
হুম, এটা কি সাপ বলুন না?
গোখরে
গোখুরে না গোখরো? একজন বলছে খরিস, এটা অ্যাকচুয়াল গোখরো। কেন গোখরো বলবো?
ছাপটা আছে, গরুর মতো ছাপটা আছে, গরুর পায়ে।
কেন বলবো? দেখুন, এর ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ গোখুরে, গরুর খুর, সে থেকে এসেছে গোখরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন তো, এখানে তো আমি একবার সচেতনতা বার্তা দুর্গাপূজার সময় দিয়ে গেলাম উদ্বোধন করতে এসে। বলছি, সাপে কাটলে প্রথম করণীয় কি?
হসপিটালে নিয়ে যেতে হবে।
সাপে কাটলে প্রথম করণীয় কি?
হসপিটালে যেতে হবে, একশো মিনিটের মধ্যে হসপিটাল।
জোর করে বাঁধতে হবে।
বাঁধতে হবে। তার মানে ওইখানটা তোমার চলেও যাবে,
অবশ্যই রাইট অ্যান্সার।
যেখানটায় বাঁধবে ওখানটা কেটে ফেলে দিতে হবে।
বাঁধা যাবে না,
আমি কিন্তু এসে বলে গেলাম, শুনে
হ্যাঁ হ্যাঁ
মোটর সাইকেলে বসিয়ে সোজা হসপিটাল।
রাখুন,
হাসপাতাল।
শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে।
হ্যাঁ, বাঁয়ের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে লেজটা, আগে লেজটা।
আপনারা একটু চুপ চুপ না করলে আমার কথা বল।
হ্যাঁ গো।
সাপে কাটলে, এই চুপ করুন না, সাপে কাটলে অঙ্গহানি হবে, ওই জন্য যে সাপই কাটুক বাঁধন দেওয়া চলবে না। দ্বিতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই যে গোল্ডেন সময়, একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দিয়ে যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. মানে যদি কেউ ওঝার কাছকে যায় তাহলে কিন্তু সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যেমন যায়, কারণ একটু পরেই আসতে হবে তাকে।
আর একটা জিনিস শুনে রাখুন, সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা right, R I G H T. এখন ম্যাক্সিমাম লেখাপড়া শিক্ষিত ছেলে সবাই জানবে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, মানে আতঙ্ক থেকে দূরে রাখুন। সাপে কাটলে তাকে যদি আতঙ্ক থেকে দূরে না রাখা যায় তাহলে সে মানুষটি মরবে।
ডিমটা ডিমটা পায়খানা
সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি।
ভয়ে মারা যায়।
I I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি কোল্মীজোড় থেকে দাসপুর হসপিটালে নিয়ে যাচ্ছি, যেতে যেতে যা সিমটম, সিমটম বলতে লক্ষণ, চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, বা পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবে না, ওরাই মেরে দিবে। পাড়ার লোক জুটে বলবে জানো ওরা একটা দাসপুরের ছেলেকে সাপে কেটেছিল, মারা গেছে। নেগেটিভ কথাবার্তা সাপে কাটা রুগীর কাছে বললে ওর হার্ট অ্যাটাক হবে। বুঝতে পারলেন? সব ঠিক ঠিক আছে তো? কারো কিছু সাপ সম্বন্ধে জানতে জানার থাকলে আমাকে জিজ্ঞাসা।
এদের কাছে কিছু করতে পারবে না, বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে।